মোমো, এটা হচ্ছে অন্তন। তো এটা হচ্ছে নুডলস। কুড়মুড়ে জিনিস আমার খুব ভালো লাগে আসলে। দেখাতে গিয়ে যদি খেয়ে ফেলি তাহলে কেমন হয়। অনেকজনের মোমো ফেভারিট, আমার ছোটো বোনও মোমো পছন্দ করে। মচমচ করে খাবো আর কি। এখানে দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা। এই পাঁচটা আইটেমের মধ্যে কার কোনটা পছন্দ? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং কি অনেক ভালো আছি। তো আপনারা হয়তোবা জানেন আমার ছোটো বোনের অপারেশন হয়েছে। এর আগে আমি ভিডিও আপলোড করছি, এই ভিডিও ডিসক্রিপশানেও আমি ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিব। তো আমার বোন এখন বাসায় আসছে, যেহেতু ও অসুস্থ, ও মিষ্টি জিনিস কিছু খেতে পারতেছে না আর কি, মিষ্টি গালে নিতে পারতেছে না। তো যার কারণে ওর জন্য ঝাল নাস্তা বানিয়ে পাঠিয়েছে আর কি, অনেক দূর থেকে আর কি আমার মামি পাঠাইছে। তো আমি জাস্ট রিসিভ করে নিয়ে আসলাম। বাহিরে বৃষ্টি হচ্ছে, তো যার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি বাহিরের ফুটেজগুলি বৃষ্টির কারণে। এখন বাসায় নিয়ে আসছি, দেখি ওর জন্য কি পাঠাইছে এবং কি আমিও দেখি কিছু খেতে পারি কিনা। যেহেতু এখন দুপুরবেলা, তো একটু আগে লাঞ্চ করছি। তো লাঞ্চ করে আমাকে কল করলো, জাস্ট বললো রাস্তায় আসো, একটু নাস্তা আনছি টিশার জন্য, একটু নিয়ে যাও। ও যেহেতু মিষ্টি খেতে পারে না, ওর জন্য ঝাল নাস্তা কিছু বানিয়ে পাঠিয়েছি আর কি। সাডেন জাস্ট কলে কথা হয়েছে, বললো আচ্ছা আমি নাস্তা বানিয়ে পাঠাচ্ছি। হুট করে পাঠাচ্ছি, সেটা পরে বানাই রেডি করে তারপর বলতেছে আর কি। এর আগে মানা করছিলাম। আচ্ছা যাই হোক, আপনাদেরকে দেখাই মূলত কি নাস্তা দিয়েছে আর কি। দেখি ওর জন্য, দেখি হুটহাট করে তাড়াহুড়ো করে কি বানাই পাঠাইছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন চিকেন রোল মেবি, তারপর হচ্ছে এখানে অন্থন, এটা হচ্ছে অন্থন। জোস না অন্থনটা? খাবো নাকি একটা? আচ্ছা একটু পরে খাবো, ঠিক আছে। আগে আপনাদেরকে দেখাই, দেখাতে গিয়ে যদি খেয়ে ফেলি তাহলে কেমন হয় ব্যাপারটা, ঠিক আছে। তো এখানে আরেকটা কি আছে দেখি, এই যে বাটিতে, এই যে ওয়াও, এটা হচ্ছে কেএফসির, ধরুন না এটা কেএফসির না, এটা হচ্ছে বাসায় হোমমেড বানাইছে আর কি। ক্রিসপি চিকেন যেটা আছে কুড়মুড়ে মচমচে, ওইটা আর কি। দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু অনেক জোস হবে, যদিও একটু ঠান্ডা হয়ে গেছে কারণ অনেক দূর থেকে আসছে দুপুরবেলা তো। তো বিকালে ওকে দিব আর কি গরম করে। আমি একটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিব। আমার খেতে ইচ্ছে করতেছে কিন্তু দেখে লোভ লাগতেছে। আমি একটু বড় থেকে খাবো, ঠিক আছে। কুড়মুড়ে জিনিস আমার খুব ভালো লাগে আসলে, মচমচ করে খাবো আর কি। আচ্ছা আপনাদেরকে দেখায় আর কি আছে, যে এই পাশে আরও আছে। আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, কারেন্ট চলে গেছে, যার কারণে আমি লাইট ইউজ করে ভিডিও করে দেখাচ্ছি আর কি। আপনাদেরকে দেখাতে যাচ্ছি আর কারেন্টও চলে গেছে। বাসায় এসে দেখতেছি কারেন্ট চলে গেছে, যেহেতু বৃষ্টি পড়তেছে। তো এটা হচ্ছে নুডলস, সেটা তো আপনারা সবাই জানেন, সবার পছন্দের নুডলস আর কি। আশা করি সবার পছন্দেরই হবে। নুডলস তো কার না ভালো লাগে, ডিম দিয়ে করছে আর কি। খেতে ইচ্ছে করতেছে এখনও, যদিও খিদা লাগছে। আর ছোট আমার ছোটো বোনের বিশেষ করে অনেক পছন্দ নুডলস, যার কারণে ওর যেগুলি পছন্দ ওর জন্য সেই আইটেমগুলি হচ্ছে পাঠিয়েছে আর কি। আর একটা জিনিস দেখাই, হাত পিছলা হয়ে গেছে তো, হ্যাঁ খুলতে পারছি। মোমো, এখানে মোমো আছে, দাঁড়ান মোমোটা দেখা একটু আপনাদেরকে হাত দিয়ে দেখেন মোমো। যদিও মোমো আমার তেমন একটা কাই কাই লাগে আর কি, উপরে এইগুলো হচ্ছে কাই কাই লাগে, যদিও কাই না আসলে হয়ে গেছে, আশা করি এটা ভালোই হয়েছে, আমার থেকে লাগে আর কি। অনেকজনের মোমো ফেভারিট, আমার ছোটো বোনও মোমো পছন্দ করে, যার জন্য ওর জন্য মোমো পাঠাইছে আর কি, ডিজাইনে বিভিন্ন ডিজাইনে পাঠাইছে দেখেন। মানে হুটহাট করে তেমন তাড়াহুড়ো করে যে যেরকম পারছে আর কি ওরকম বানাই দিছে। এখানে ডেকোরেশন আর কি করবে, ঠিক আছে, ও খাওয়ার জন্য পাঠাইছে, আমি ভিডিও করবো এটা তো আর জানে না, ঠিক আছে, জানলে হয়তো বা একটু প্রিপারেশন নিয়ে সুন্দর করে পাঠাইতো আর কি। তো যাই হোক, হুটহাট আমার ভিডিও হচ্ছে হুটহাট, ঠিক আছে, কোনো প্ল্যানিং করা থাকে না, মানে যেরকম থাকে সামনাসামনি সেরকমই আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি আর কি। তো আপনারা কমেন্টে বলবেন কেমন লাগতেছে। তো বিকালে হয়তো বা ওকে গরম করে দিব, ও এখন হচ্ছে ঘুমাচ্ছে আর কি, একটু আগে লাঞ্চ তেমন করে না, খাওয়া দাওয়া খাই না, তো একটু আগে জাস্ট ওষুধ খেয়ে একটু ঘুমাচ্ছে। তো বাইরে বৃষ্টিও পড়তেছে, জানি না আপনারা হয়তো বা বৃষ্টির সাউন্ড শুনতেছেন কি না। তো এই আর কি আজকের ভিডিও, আশা করি আপনাদের মোটামুটি ভালো লাগছে। আর কার কার কি পছন্দ এই চারটা আইটেমের মধ্যে, চারটা না সরি পাঁচটা, এখানে দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এই পাঁচটা আইটেমের মধ্যে কার কোনটা পছন্দ একটু কমেন্টে বলে ফেলবেন, ঠিক আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।